এক সময় টেস্ট ক্রিকেটকেই বিশ্বে সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হতো, আর এখন সেই টেস্ট ক্রিকেট খেলার জন্য ইচ্ছুকই দেখা দিচ্ছে না ক্রিকেটারদের মধ্যে। এমনকি টেস্ট ক্রিকেটকে বিদায় জানিয়ে দিচ্ছেন বিভিন্ন দেশের টি টোয়েন্টি লিগেও খেলার জন্য। তবে বাইরের দেশের পাশাপাশি এখন ভারতের মধ্যেও তেমনটি পরিস্থিতি দেখা দিয়েছে। টেস্ট ক্রিকেট তো দূরের কথা, এখন রঞ্জি ট্রফিও খেলতে উৎসাহিত হচ্ছে না ভারতীয় দলের ক্রিকেটার ঈশান কিষান এবং শ্রেয়স আয়ার। কিন্তু এর জন্য ভারতীয় ক্রিকেট বোর্ডও বসে থাকার পাত্র নন। রীতিমতো ব্যবস্থা নিয়েছে ঈশান কিষান এবং শ্রেয়স আয়ারের বিরুদ্ধে। তাদের বার্ষিক চুক্তি থেকে বহিষ্কার করে দিয়েছেন রীতিমতো। আর ভবিষ্যতের জন্য যাতে এমনটি পরিস্থিতি তৈরি না হয় ভারতীয় ক্রিকেট দলের মধ্যে, তার জন্যই ভারতীয় ক্রিকেটারদের টেস্ট খেলায় উৎসাহিত করতে টেস্ট ক্রিকেট প্রণোদনা স্কিম চালুর ঘোষণা দিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড bcci. এই স্কিমের আওতায় বছরে সাত টেস্ট খেললেই একজন ক্রিকেটার তিন কোটি পনেরো লাখ রুপি বোনাস পাবেন। এর সঙ্গে প্রতিটি টেস্টের জন্য নির্ধারিত পনেরো লাখ রুপি করে পাওয়া যাবে। আজ ভারতীয় bcci সচিব জয় শাহ এক টুইট বার্তায় প্রণোদনার ঘোষণা দেন। ভারতের তরুণ ক্রিকেটাররা আইপিএলকে কেন্দ্র করে টি টোয়েন্টিতে যতটা মনোযোগী, ততটাই টেস্ট খেলতে তা একদমই মন। সাম্প্রতিক সময়ে এমন আলোচনা চলছে ভারতীয় ক্রিকেটে। ঈশান কিষান এবং শ্রেয়স আয়ার বোর্ডের নির্দেশনার পরও প্রথম শ্রেণীর টুর্নামেন্ট রঞ্জি ট্রফিতে না খেলার আলোচনাটি নতুন গতিতে পায়। তবে উঠে আসে টেস্ট এবং টি টোয়েন্টি খেলার আর্থিক সুবিধার পার্থক্য। জয় শাহ প্রণোদনা ঘোষণার টুইট বার্তায় লিখেছেন, ক্রিকেটারদের আর্থিক প্রবৃদ্ধি এবং স্থিতিশীলতা প্রদানের লক্ষ্যে পুরুষ সিনিয়র ক্রিকেট দলের জন্য প্রণোদনা ব্যবস্থা চালু করা হচ্ছে। ভারতীয় দল বছরে নয়টি টেস্ট খেলবে ধরে নিয়ে প্রণোদনায় তিনটি স্কিম রাখা হয়েছে। প্রথম স্কিমে আছে চার ম্যাচের কম বা পঞ্চাশ শতাংশের কম ম্যাচে অংশগ্রহণ, এর জন্য কোনো টাকা দেওয়া হবে না। দ্বিতীয় স্কিমে আছে পঞ্চাশ শতাংশের বেশি বা পাঁচ থেকে ছয়টি ম্যাচ খেলা কোনো ক্রিকেটার বছরে এই সংখ্যক ম্যাচ খেললে পাবেন টেস্ট প্রতি তিরিশ লাখ রুপি করে। স্কোয়াডে আছেন কিন্তু একাদশে নেই এমন খেলোয়াড়রা পাবেন পনেরো লাখ রুপি করে।
তৃতীয় ও সর্বোচ্চ স্কিমটি পঁচাত্তর শতাংশের বেশি বা সাত এর বেশি টেস্ট অংশগ্রহণকারীদের জন্য। এই ক্যাটাগরির ক্রিকেটাররা প্রতি টেস্টের জন্য পাবেন পঁয়তাল্লিশ লাখ রুপি করে। একাদশের বাইরে থাকা ক্রিকেটাররা সাড়ে বাইশ লাখ রুপি করে। অর্থাৎ একজন ক্রিকেটার যদি বছর জুড়ে ভারতের খেলা নয় টেস্টে সব কটিতে খেলেন, তাহলে বোনাস হিসেবে পাবেন চার কোটি পাঁচ লাখ রুপি। এর সঙ্গে ম্যাচ ফি হিসেবে এক কোটি পঁয়ত্রিশ লাখ রুপি তো আছেই। প্রণোদনা স্কিম কার্যকর হবে দু হাজার বাইশ ও দু হাজার তেইশ মৌসুম থেকেই। তো বন্ধুরা, ক্রিকেটারদের এমন উৎসাহিত করতে ভারতীয় ক্রিকেট বোর্ডের এমন উদ্যোগ আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সাথে ভিডিওটি একটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।